যদি নাচ গানের অনুষ্ঠান হতো, মানুষের অভাব হতো না, দিনার মাইকিং করতে হতো না, বক্সের কোনো প্রয়োজন ছিল না, কোনো ওয়াইজের প্রয়োজন ছিল না, অটোমেটিক মানুষ চলে আসতো, তাই না? হয় কোরআনের পাখি ছাত্ররা যখন শেষ করার দিয়ে যখন কোরআন পড়বে, তার সদকা জারিয়া আপনার কবরে যাবে। আপনার সন্তানদেরকে দুনিয়াতে রেখে যাবেন, তারা কি আপনার মতো চলাফেরা করবে কিনা এটা জানা নেই। যে আপনার প্রতিষ্ঠানটাকে মাদ্রাসার জন্য ফিকির করেন, তিনিও আলহামদুলিল্লাহ পরামর্শ দিলেন, আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম। সেই জন্য এখানে আমরা মাদ্রাসাটা করেছি মাদ্রাসাতুল মদিনা। এটা আমাদেরও একটা স্বপ্ন ছিল। আসলে অনেকেরই স্বপ্ন থাকে আমরা যে মদিনাতে যাব, কিন্তু মদিনার একটা ঘ্রাণ যেন এখান থেকে পাই। মদিনাতে গেলে যেন যেমন ভাবে কোরআন তেলাওয়াতের ঘ্রাণ পাওয়া যায়, তদরূপ ইনশাআল্লাহ আমাদের এই প্রতিষ্ঠান থেকে কোরআনের ঘ্রাণ পাওয়া যাবে ইনশাআল্লাহ। আপনারা যদি সার্বিকভাবে আমাদেরকে পরামর্শ দিবেন যে হুজুর প্রতিষ্ঠানটা এভাবে পরিচালনা করলে আপনাদের প্রতিষ্ঠানটা সুন্দর হবে, সুপরামর্শ দিবেন। আপনাদের কাছে টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর জন্য যাব না ইনশাআল্লাহ। আপনারা জাস্ট আমাদেরকে পরামর্শ দিবেন, পরামর্শের ভিতরে খায়ের বরকত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ। আর সকলের পরামর্শ যেখানে থাকবে, সকলের কদর যেখানে থাকবে, সেখানে একটি ফুল তৈরি হবে, ফুল ফুটবে ইনশাআল্লাহ। আপনারা সকলেই খুশি আছেন তো ইনশাআল্লাহ? এখানে বিকাল ভাইয়ের জন্য আমরা দোয়া করি, মুরব্বীরা দোয়া করতে থাকবেন ইনশাআল্লাহ। আমরা নামাজের পরে আমাদের মুফতি সুমাইয়া সাহেব হুজুর আসবেন, উনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলবেন। তারপরে মুফতি নুরুল হক জহির সাহেব আসবেন, ওনারা কথা বলবেন। আসলে আমরা মনে করতেছি অনেক গরম, গরমের জন্য কথা শুনতে গেলে কষ্ট হচ্ছে। আসলে এই গরম কিন্তু আসল গরম নয়। যখন আমার চক্ষু বন্ধ হয়ে যাবে, চক্ষু বন্ধ হওয়ার পরে যখন হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, যদি আমার আমলনামা যদি ডান হাতে থাকে আলহামদুলিল্লাহ, যদি বাম হাতে চলে যায়, এই দুনিয়ার গরম কিছুই না। আমরা এসির ভিতরে থেকেও শান্তি অনুভব করতে পারি না, তারপরে মনে হয় যে অনেক গরম। কিন্তু যখন 3.5 হাত মাটির নিচে চলে যাব, সেখানে কোনো পাখা আছে বলেন? কোনো কারেন্ট আছে? কোনো বিদ্যুৎ আছে? কেউ আমাকে হাত পাখাতে বাতাস দিবে? সেখানে আমার ঠান্ডা দুনিয়াটাকে তৈরি করে নিতে হবে, ঠান্ডা দুনিয়াটাকে করে নিতে হবে। সেই জন্য কিভাবে করতে হবে? আমি নিজে কোরআন পড়ি নাই, আমার সন্তানকে পড়াতে হবে, সন্তানকে পড়াতে পারি নাই, আমার নাতিকে পড়াতে হবে, নাতিকে পড়াতে পারি নাই, আমার বংশের মধ্যে কাউকে কোরআন পড়াতে হবে, মাদ্রাসার মধ্যে পড়াতে হবে। তাহলে হয়তো এই উসিলায় যদি তাকে হাফেজ কোরআন বানাতে পারি, সেই ওসিলায় কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার মধ্যে আমাকে নাজাতের ওসিলা করবেন। সকলে বলেন আমিন। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, যেন হাফেজে কোরআনের পিতা হিসেবে কবুল করেন অথবা হাফেজে কোরআনের বংশ হিসেবে কবুল করেন। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের প্রতিষ্ঠান শুরু হওয়ার পর থেকে ক্লাস উদ্বোধন যেদিন থেকে হবে, আমরা এখন কিছু ভর্তি কার্যক্রম নেব। আপনাদের সন্তান যারা ছোট আছে তাদেরকে নেবেন ইনশাআল্লাহ। আমরা প্রত্যেক মাসে আমাদের ওলামায়ে কেরামদের সঙ্গে পরামর্শ হয়েছে, মাসওয়ারা হয়েছে, প্রত্যেক মাসে একটি ইসলাহি প্রোগ্রাম থাকবে। আমরা 1 ঘন্টা অথবা 2 ঘন্টা ব্যাপী একটা ইসলাহি প্রোগ্রাম করব, যেন এখান থেকে যেন কিছু খোরাক নিতে পারে। আসলে আমরা এই মাদ্রাসা দিয়েছি শুধু আমার সন্তানকে কোরআন শিক্ষা দিব, আমি এখান থেকে কিছু নিতে পারবো না, সেটা কিন্তু হবে না। আপনাদেরকে নিতে হবে। কিভাবে? সেটা হলো প্রত্যেক মাসে আমরা একটা স্থায়ী প্রোগ্রাম রাখবো। এই স্থায়ী প্রোগ্রামের ভিতরে কমপক্ষে 1 থেকে 2 ঘন্টার ভিতরে যেন আমরা এখান থেকে কিছু খোরাক নিতে পারি। খোরাকটা কি হবে? খোরাকটা হবে আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে পড়বো, মাসালাগুলো কিভাবে জানবো, নামাজের তরিকাগুলো কিভাবে জানবো, ওযুর তরিকাগুলো কিভাবে জানবো, আমার পরিবারের সঙ্গে কেমন ভাবে আচরণ করতে হবে, এইগুলো নিয়ে বিভিন্ন কিছু অল্প অল্প কিন্তু আমরা ইনশাআল্লাহ খোরাক নিব। ইনশাআল্লাহ আমরা রাজি আছি না সবাই? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ডিসেম্বর মাস থেকে আমরা ইনশাআল্লাহ পরিপূর্ণ প্রত্যেক মাসে শেষ মগরিব অথবা শেষ শনিবার দিন, শেষ শনিবারে আসর থেকে মাগরিব হতে পারে অথবা মাগরিব থেকে এশা পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের প্রত্যেক মাসে এক একজন ওলামায়ে কেরামকে এনে, এক একজন মুরব্বিকে এনে আমাদের মাদ্রাসাতুল মদিনায় প্রত্যেক মাসের শেষ শনিবার দিনে মনে রাখবেন ইনশাআল্লাহ। আমি আজকে ওয়াদাবদ্ধ হচ্ছি আপনাদের সঙ্গে, ডিসেম্বর মাস থেকে শুরু হবে। ডিসেম্বর মাসের শেষ শনিবার যেটা হবে সেই শনিবারে ইনশাআল্লাহ আমাদের প্রথম ইসলামী প্রোগ্রাম এখানে শুরু হবে ইনশাআল্লাহ। অথবা আমাদের এক এক দিন এক এক মাসে এক এক মুরব্বিকে আনবো, আপনারা সকলে আসবেন ইনশাআল্লাহ। সকলে আমার সঙ্গে আপনারা ওয়াদা রাখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ যদি কবুল করে ইনশাআল্লাহ নিয়ত করলাম, বাকিটা আল্লাহ কবুল করে নেওয়া। আমি যত ইচ্ছা করি এই সিংলাবাদ এলাকায় অনেক মানুষ আছে না, অনেকেই দোকানপাটে বসে আছে না, সবাইকে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নাই। যেখানে একটা কোরআনের বাগান হচ্ছে, এখানে কোরআনের বাগান হচ্ছে, সেখানে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত কোরআনে আমল চলবে। ছাত্ররা যে প্রতিষ্ঠানের ভিতরে ছাত্ররা খানা খেয়ে যখন ঘুমিয়ে যাবে, এই ঘুমের ভিতরে তাদের একটা কোরআন নিয়মতান্ত্রিক চলতে থাকে। ঘুমের ভিতরে থাকলেও একটা ছাত্র যখন পড়বে, হেফজখানায় পড়ার ভিতরে একটা চিন্তা থাকে। চিন্তাটা কি? আমি সকালবেলা উঠে ফজরের নামাজের 1 ঘন্টা পূর্বে ঘুম থেকে উঠে সবক দিতে হবে, আমার সবকটা ইয়াদ আছে কিনা, ঘুম থেকে উঠতে হবে। সে যখন ঘুমায় তখন কিন্তু নামাজের তেলাওয়াত করে। আমাদের মাদ্রাসাগুলোতে নামাজের তেলাওয়াত করে তারপরে ঘুমে যায়। ঘুমে যাওয়ার পরে কিন্তু সেখানেও সেটা মনে মনে ঘোরা, আমি যে আজকে এক পৃষ্ঠা সবক শিখেছি সেটা কি ওর ভিতরে ব্রেনের ভিতরে আছে কিনা। এই যে ব্রেনের ভিতরে আছে কিনা বলতে বলতে চোখটা যখন বন্ধ হয়ে যায়, এই ব্রেন সারাক্ষণ কোরআনের ভিতরে তার ব্রেন চলতে থাকে। সুবহানাল্লাহ। আর আমাদের ব্রেন বর্তমানে কি হয়েছে? আমার ছেলের ব্রেনটা কি হয়েছে? মোবাইল নিয়ে বসে আছে, মোবাইল নিয়ে সামনে অগ্রসর হচ্ছে, তার ব্রেনের ভিতরে ঘুমানোর পরও সে বলছে আমি গেমস খেলতেছি, এমন চিন্তা চেতনা হচ্ছে। এটাই বলতেছিলাম যে অনেকেই আছে কোরআনের বাগান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে কবুল করে না। ভালো কাজের ভিতরে মানুষ সব সময় কম পাবে। আজকে যদি এই বিলালবাড়ির বিল্ডিং এর ভিতরে যদি নাচ গানের অনুষ্ঠান হতো, মানুষের অভাব হতো না, দিনার মাইকিং করতে হতো না, বক্সের কোনো প্রয়োজন ছিল না, কোনো ওয়াইজিংয়ের প্রয়োজন ছিল না, অটোমেটিক মানুষ চলে আসতো, তাই না? কিন্তু আজকে এখানে কোরআন এবং হাদিস থেকে আমার জীবনকে সঠিক পথে নেওয়ার জন্য এই প্রোগ্রাম হচ্ছে। এই কোরআনের বাণী উলামায়ে কেরামদের উপর শেষ নবী যখন বলে গিয়েছেন, আমার ওয়ারিস হবে উলামায়ে কেরামগণ, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার ওয়ারিস কারা হবে? উলামায়ে কেরামগণ। আমার বাণী কে পৌঁছাবে? যে বাণী পৌঁছাতে হলো উলামায়ে কেরামগণ। যে বাণী যে পৌঁছাবো, যে বাণী যে পৌঁছাতে হবে, আমার শেষ নবী তো 1400 বছর আগে চলে গিয়েছে, চলে গেছেন না? তার দ্বীনের দাওয়াত কি বন্ধ আছে? দাওয়াতি তাবলীগের কাজ কি বন্ধ আছে? আমি যদি মরে যাই, আমার পরে একজন দাওয়াতি কাজ করবে, এভাবে কিয়ামতের আগ পর্যন্ত এভাবে কি করবে? দাওয়াতি কাজ চলতেই থাকবে। দাওয়াতি কাজ অনেক প্রকার, এটাও একটা দাওয়াতি কাজ। এই কোরআন শিক্ষা দেওয়া এটাও একটা দাওয়াতি কাজ। আর কোরআন শিক্ষা দেওয়া হলো ফরজ। দাওয়াতি কাজের ভিতরে কি আমরা বক্তৃতা দিছি, 3 দিনের জামাতে গিয়েছি, 3 সাল দিয়েছি, 1 সালও দিয়েছি, 3 চিল্লা দিয়েছি, সেখানে কি কিসের জন্য গিয়েছি? আমি কোরআন শিখি নাই, কোরআন সেখানে গিয়ে শিখেছি, যে নামাজের তরিকা শিখেছি, ওযুর তরিকা শিখেছি, অনেক বিষয় আমরা শিখেছি। এখানে ইনশাআল্লাহ একই শিক্ষা দেওয়া হবে। আপনাদের সন্তান, আপনাদের নাতি সবাইকে একটু ইনশাআল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানে দেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমরা এটা যে একটা মিশন নিয়েছি, মিশন যেটা এক একটা মিশন থাকে, যেমন একটা ব্যক্তি যখন একটা ব্যবসা ঘোষণা করে যে আমি এই ব্যবসাটাকে এই মিশনের পর্যন্ত পৌঁছবো, আমাদের ইনশাআল্লাহ একটা টার্গেট আছে, এই প্রতিষ্ঠান থেকে যেন একটা এমনভাবে তৈরি করতে পারি যেন এই ছাত্র এখান থেকে সেই মদিনা পর্যন্ত পৌঁছতে পারে। আল্লাহ তাআলা যেন আমাদের এই মিশনকে কবুল করেন। আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করবেন ইনশাআল্লাহ। নামাজের পরে আসবেন, নামাজের পরে আপনারা আসলে আপনাদেরকে নিয়ে আরো কিছু কথা হবে। কথার পরে ইনশাআল্লাহ আপনাদের জন্য যে মেহমানদারির ব্যবস্থা আছে ইনশাআল্লাহ আপনাদের সবাইকে আমি যে দাওয়াত দিয়ে রাখলাম। ইনশাআল্লাহ এখন নামাজের বিরতি হচ্ছে, আমি অনেক কথা বলেছি, যদি কোনো কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমি ক্ষমা প্রার্থী, ইনশাআল্লাহ ক্ষমা করে দেবেন। এবং আপনারা আমাকে, আমার নাম মুবারক হোসেন, আমার বাড়ি হলো ময়মনসিংহ জেলার টাঙ্গাইল জেলা। এখানে যে আমি পাশে আমার মাহফুজ বলে একটি মাদ্রাসা নিয়ে আছি, মাদারীপুর মাদ্রাসা। দীর্ঘ 7 বছর ধরে আপনাদের পাশে সমাজে আছি। ইনশাআল্লাহ এখন আপনাদের সিঙ্গারা সমাজের বাসিন্দা হতে যাচ্ছি। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেছেন বিধায় হতে পারতেছি। এবং সেই আরো আমাদের মাদ্রাসা চালু হওয়া মানে আপনাদের বাসিন্দা। অবশ্যই আমাকে আপনারা দেখবেন কোনো ছেলের মতো, কোনো বাচ্চাদের মতো, যেটা মনে হয় সেরকম দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমার ভুল হলে আপনারা দেখে আমাকে ধরিয়ে দিবেন। সেই বলে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।